আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আমরা আজকের এই ভিডিওটা মধ্যপ্রাচ্যের রাষ্ট্র দুবাই থেকে, সংযুক্ত আরব আমিরাত থেকে কারা কারা দেখছেন কমেন্টে জানাবেন। অনেকদিন পর দুবাই শেখের একটা সিদ্ধান্তে আমার কাছে ভাল লাগছে। এমনটাই তো হওয়া উচিত ছিল যে দুবাই এরকম একটা ভূমিকা নেবে, সৌদি আরব আরেকটা ভূমিকা নেবে, কাতার একটা ভূমিকা নেবে, বাহরাইন একটা ভূমিকা নেবে। মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলোতে নিজেদের যেই কর্তৃত্ব সেটাকে প্রতিষ্ঠিত করতে হবে, কারণ তাদের কিসের অভাব ভাই? তাদের একটা জিনিসের অভাব, সেটা হচ্ছে ঐক্য বা একতা। আমাদের গরিবদের মধ্যে একতাটা, বড়লোকদের মধ্যে একতা কিন্তু এই মানে আমাদের এই ধর্মের অনুসারীদের মধ্যে নাই। তবে দুবাই আজকে যে সিদ্ধান্ত নিয়েছে এটা ইরানের জন্য বিশাল একটা সুসংবাদ, ইয়েমেনের জন্য বিশাল সুসংবাদ, ইরাকি ভাইদের জন্য বিশাল সুসংবাদ। আশা করি এটা কার্যকর হবে। গত কয়েকদিন আগে যখন আপনার কি বলা হয় যে ইসরায়েল এবং ইরান যুদ্ধটা লাগলো, তখন কাতার একটা শক্ত ঘোষণা দিয়েছিল, সরি মানে দুবাই, সৌদিও দিয়েছিল। ওই ভূমিকাটা ভালো ছিল, প্রশংসনীয়। যে আপনারা জানেন যে সৌদি এবং দুবাইয়ে মার্কিন সামরিক ঘাঁটি এখানে কিন্তু আছে, বিমান ঘাঁটিও আছে। তো আমেরিকা করে কি, মধ্যপ্রাচ্যে কোনো রকম কাবজাব করতে চাইলে এরা করে কি, এদের এখান থেকে ঘাঁটি থেকে সাঁ করে বিমান উড়ায়, ঠাস করে গিয়ে ইরাকে একটা হামলা চালায়, একটা ইয়েমেনে হামলা চালায়। গত কয়েকদিন যাবৎ ইয়েমেনে আমাদের বীররা যে খেলা খেলতেছে তাদের বিরুদ্ধে কিন্তু একটা অভিযান পরিচালনার সিদ্ধান্ত নিচ্ছে আমেরিকা। আর এর মাঝখানেই এখানে মাঝপথে কাটা হয়ে দাঁড়িয়েছে আমাদের দুবাই। দর্শক, সংযুক্ত আরব আমিরাতের কর্মকর্তারা বলছে, মধ্যপ্রাচ্যের যে কোনো দেশে হামলা চালানোর জন্য সংযুক্ত আরব আমিরাত তাদের মাটি ব্যবহার করতে দেবে না। এর পরপরই বিষয়টা নিয়ে কিছুটা নেগোসিয়েশন করার চেষ্টা করছিল মার্কিন যুক্তরাষ্ট্র, কিন্তু দুবাই এক্ষেত্রে সচেতনতার পরিচয় দিচ্ছে যে হ্যাঁ, তোমাদের এথিক্স বাস্তবায়ন করার জন্য বা তোমাদের পারপাস সার্ভ করার জন্য আমরা এখানে দেবো ভাই, পরে তো আমাদেরকে ইরান ধরবে। দুবাই এবং ইরানের মধ্যে সম্পর্কে কিন্তু একটা ফাটল আছে। তো ইরানের ভয়ে হোক, ইয়েমেনের ভয়ে হোক বা ইরাকের ভয়ে হোক, ফাইনালি একটা ভালো সিদ্ধান্ত নিচ্ছে যে এই ঘাঁটিটা তারা ব্যবহার করতে দিবে না। এর পরপরই গতকালকে দেখলাম আমরা সেই ভিন্ন দৃশ্য। হঠাৎ করেই আপনার সংযুক্ত আরব আমিরাতে মার্কিন সামরিক যে বিমান ঘাঁটি আছে সেখান থেকে যুদ্ধ বিমান, ড্রোন এবং অন্যান্য সামরিক বিমান সরিয়ে নেওয়া হচ্ছে। কোথায় জানেন? কাতারে। কাতারে আমেরিকার ঘাঁটি আছে। এই কারণে বলছিলাম যে কাতার হঠাৎ করে ভাই এদের সমস্যা কি, এরা কেন বীরদের অফিস রাখতে চায় না, বোঝেন নাই? ঘটনা কিন্তু ওইখানেই। আরব আমিরাতের কর্মকর্তারা বলছে যে ইয়েমেন এবং ইরাকের প্রতিরোধ যোদ্ধাদের উপর বিমান হামলা চালানোর জন্য তারা মার্কিন সেনাদের আল জাফরা বিমান ঘাঁটি আর ব্যবহার করতে দিবে না। আমিরাতিদের বক্তব্য, হামলার আগেই প্রয়োজনীয় অনুমতি নিতে তাদেরকে বিষয়টি জানাতে হবে। আরব আমিরাতের কর্মকর্তারা ওয়াল স্ট্রিট জার্নালকে বলছে, ইরাক এবং ইয়েমেন এবং ইরানের বিভিন্ন লক্ষ্যবস্তুতে মার্কিন হামলার বিরুদ্ধে সীমাবদ্ধতা আরোপ করা হয়েছে, মানে আমেরিকাকে শিকল পরানো হয়েছে। আত্মরক্ষার তাগিদ থেকে এই সীমাবদ্ধতা আরোপ করা হয়। বলা হচ্ছে যে সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবি থেকে প্রায় 32 কিলোমিটার দক্ষিণে এই ঘাঁটিটি অবস্থিত।
এখন মার্কিন কর্মকর্তারা বলছেন যে সংযুক্ত আরব আমিরাতের এই বিধিনিষেধের পর এই বিমানগুলো কাতারের রাজধানী দোহার কাছে আল উদেইদ বিমান ঘাঁটিতে নেওয়া হচ্ছে, কারণ কাতার এখনও আমেরিকার উপর তাদের নিজস্ব ভূমি ব্যবহার করে ইরাক, ইয়েমেন অথবা ইরানের উপর আক্রমণের বেলায় তারা কোনো রকম বিধিনিষেধ দেয়নি। আর যার কারণে এখানে বিষয়টা স্পষ্ট হয়ে উঠছে যে আরব আমিরাতের পক্ষ থেকে এই অবস্থানটা হয়তো ইরানের প্রতি ভয়, নিজেদের রাষ্ট্রের নিরাপত্তা নিয়ে, এখানে ইরান কিন্তু ছাড় দিবে না, রেজাল্ট যাই হোক। পাশাপাশি অথবা ইরাক অথবা ইয়েমেনের বীরদের ভয় সামহাও, অথবা ভালোবাসা, যে কোনো একটা হোক, তবে ভালোবাসার পরিমাণটা কম, কোথাও না কোথাও নিজেদের নিরাপত্তা ইস্যুটাই জরুরি। আর অপরদিকে কাতার তাদের ডানা খুলে দিছে, আসো আসো, welcome. কাতারের অবস্থান দিনে দিনে, মাঝখানে যে সৌদি যুবরাজ টাইট দিছিল, আমার মনে হচ্ছে আরেকটা টাইট দেওয়া দরকার, একটু পাখনাটা যাতে শেখের কমা যায়। এগুলো ভালো না শেখ, ভালো না, আমি আশ্চর্য হই এগুলা। তারপরেও আমরা দুবাইকে ধন্যবাদ দেই, যে কারণেই হোক সিদ্ধান্তটা যেটাই নিছে এটা সকলের জন্য কল্যাণকর। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।